यहाँ सड़कों पर बैठे हैं कार्यकर्ता, तनाव की स्थिति है। यहाँ पर तैनात किया गया है।
नहीं चलेगी, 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 नहीं चलेगी।
জনতা, জেনে গেছে জনতা,
আসল খুনি মমতা।
We want we want we want we want ममता तेरी तानाशाही
justice, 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 justice. नहीं चलेगी, नहीं चलेगी,
ममता तेरी तानाशाही
नहीं चलेगी, नहीं चलेगी,
ममता तेरी गुंडागर्दी
नहीं चलेगी, नहीं चलेगी,
ममता तेरी तानाशाही
नहीं चलेगी, नहीं चलेगी।
We want justice, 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 we want justice. ममता तेरी तानाशाही
नहीं चलेगी, नहीं चलेगी,
ममता तेरी गुंडागर्दी
नहीं चलेगी, नहीं चलेगी।
নারী সুরক্ষার দাবিতে
সমস্ত সাংবাদিক বন্ধুদের বলছি,
চলবে, চলছে, চলবে। এই নারী সুরক্ষার দাবিতে এবিভিপি লড়াই চলছে, চলবে,
চলছে, খেলা এখনো বাকি আছে, সবে তো শুরু হলো, আমরা তিন ঘন্টা এখানে আছি, অধৈর্য হবেন না। যারা ভাবছেন এখন আমরা মাঠে আছি, খেলাটা হবে, টেস্ট ম্যাচে টুকিয়ে টুকিয়ে খেলা হয়। আপনাদেরকে কিছু ডকুমেন্টস আমরা দেখাতে চাই, আপনাদের প্রেস মিডিয়ার মাধ্যমে এই বিষয় উঠে এসেছে। সাংবাদিক বন্ধুরা যদি একবার অনুগ্রহ করে আসেন, স্বাস্থ্য ভবনের কিছু নোংরা চিত্র আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। স্বাস্থ্য ভবন বর্তমানে যারা কন্ট্রোল করছে, জলপাইগুড়ির একজন নামজাদা চিকিৎসক, তিনি এখন কোথায় আছেন কেউ বলতে পারছেন না, তিনি বেপাত্তা, দৃষ্টিহীন বাড়ির মালিক। আপনারা সকলে চেনেন, অনেকে প্রেসের বন্ধুরা খুব ভালো করে জানেন। শিলিগুড়িতে ওনার অবৈধ অনেক সম্পত্তি আছে। আপনারা একটি প্রথম সারির বাংলা মিডিয়াতে বেরিয়েছে, তিনি কোথায়, জলপাইগুড়ির বাড়িতে তিনি নেই। এই যে চক্র, সন্দীপ ঘোষ ইমোশনের চূড়া মাত্র। সন্দীপ ঘোষ গ্রেপ্তার হওয়ার কয়েক ঘন্টার মধ্যে সেখানে সেই জলপাইগুড়ির স্বনামধন্য চিকিৎসক কি করছিলেন? এই লড়াই আমরা বলে দিচ্ছি, এই লড়াই হলো একদিকে নির্মল মাঝি, একদিকে শান্তনু সেন, অন্যদিকে সন্দীপ ঘোষ, সুশান্ত রায় এবং শ্রীরামপুরের এমএলএ সুদীপ্ত রায়ের গ্রুপ। এই দুই গোষ্ঠীর লড়াই চলছে। এই জন্য এখন বিরাট ভঞ্জন এবং মান ভঞ্জনের পালাও চলছে। আমরা আপনাদেরকে বলতে চাই, আপনারা দেখেছেন যে বদলা নয় বদল চাইয়ের সংকল্পে বাংলায় পরিবর্তন হয়েছিল। আজকে বাংলার বর্তমান পরিস্থিতি আপনাদের সকলের সামনে আছে, আপনারা সকলে জানেন। কামদুনি থেকে সন্দেশখালী একের পর এক নির্যাতিতার কান্না শুনছি। আর কতবার মোমবাতি মিছিল করব, আর কত ক্যান্ডেল নিয়ে নামবো বলতে পারেন? এই যে পুলিশ কর্মীরা আছেন, আমাদের কার্যকর্তারা বলছিল আপনাদের বাড়িতেও মেয়ে আছে, আপনাদেরও বিবেকবোধ আছে, হৃদয়টা আপনাদের আপনাদের দিকে আমি জানি, কিন্তু উপায় তো নেই। আপনারা বোধহয় ভুলে যাচ্ছেন, ডিএটা পান না, কিছুক্ষণ পর পরই রাস্তার মোড়ে মোড়ে টাকা যেতে হয়, বালির গাড়ি পার গেলেই হাত পাতলেই দশ টাকাটা নিতে হয়, এটা কিন্তু ভুলে যাবেন না। বাংলার ছাত্র সমাজ আজকে বলছে, কিসের মামলা কিসের ভয়, জনগণ আজ মুক্তি চায়, জনগণের হাতে উঠলে বাস, পাল্টে যাবে ইতিহাস, পাল্টে যাবে ইতিহাস।
আমরা সন্দেশখালীর ঘটনা দেখেছি। এবার আমরা আহ্বান করছি, ছাড়ুন পতাকা, কিসের পতাকা, কিসের ব্যানার, কিসের ফ্ল্যাগ, জাতীয় পতাকা তোলো আর নবান্ন চলো। অনেক হয়েছে ভেজ আন্দোলন, বাংলায় এবার সরকারকে সরার জন্য নন ভেজ আন্দোলনের দরকার আছে। নন ভেজ আন্দোলন করে তুলতে হবে, ঘরে ঘরে দুর্গ করে তোলো, প্রতি ঘর থেকে মানুষকে বেরোতে হবে। এবারের আন্দোলন জনতার আন্দোলন, এবারের আন্দোলন জনগণের আন্দোলন। আমরা বলছি আপনারা দলমত নির্বিশেষে, আজকে রাজনৈতিক পরিচয়ে আমি আমার বক্তব্য রাখছি না। আমার বাড়িতেও একজন মা আছে, আপনার বাড়িতেও একজন মা আছে, কারো বাড়িতে বোন আছে, কারো বাড়িতে দিদি আছে, কারো পরিবার আছে। একবার ভাবুন তো, এই মুখ্যমন্ত্রী ধর্ষণের রেট দশ লক্ষ টাকা বেঁধে দিচ্ছেন। এই সরকার কি আমরা চেয়েছিলাম? এই সরকার আমরা চেয়েছিলাম যে সরকার ধর্ষণের ঘটনা ঢাকার জন্য মুখ্যমন্ত্রী নিজে রাস্তায় নামবেন? এসব গণতন্ত্রে বেশি দিন চলতে পারে না। মনে রাখবেন, সিপিএম বাংলায় একসময় দুশো পঁয়ত্রিশ ছিল, একসময় বলতো ওরা দুশো পঁয়ত্রিশ, আমরা দুশো পঁয়ত্রিশ আর ওরা তিরিশ। এখন পুকুরেও সিপিএম এর কার্যালয়ের দিকে ঘুরে তাকায় না। আর আপনারা তো তৃণমূল, যারা একটা সময় কানে হাফ বিড়ি খেয়ে হাফ বিড়ি গুঁজে রাখতো, তারা আজকে টয়োটা ফরচুনারে ঘুরে বেড়াচ্ছে। কোথার থেকে আসছে টাকা? টাকা আমার, আপনার পকেটটা তো ফাঁকা। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিস্থিতি, পরিবেশ তৈরি হচ্ছে। আমরা বলছি তোদের চোখ টাঙানি ভয় পাই না, আমরা নয় কৃতদাস হলে হব লাশ। তোদের চোখ টাঙানি ভয় পাই না, আমরা নয় কৃতদাস হলে হব লাশ, আর না হলে গর্ব ইতিহাস, না হলে গর্ব ইতিহাস, না হলে গর্ব ইতিহাস। আরে উত্থান পতন তো অঙ্গ। কেউ যখন একুশে নির্বাচনে বিপর্যয় হয়, তারপরে ভাবেনি ছাত্র শক্তি আবার সংগঠিত রাস্তায় নামবে। আমরা বলছি মেঘ দেখে করিস নে ভয়, আর নেতার সূর্য হাসে, হারা শশীর হারা হাসি অন্ধকারেই ফিরে আসে, অন্ধকারেই ফিরে আসে, অন্ধকারেই ফিরে আসে। আপনারা যারা স্বাস্থ্য ভবন সম্পর্কে জানেন, এটা একটা গুগল ভাষায় পরিণত হয়েছে। এই সরকারের শুধু একটাই পলিসি, মাল কামাও, মাল কামাও, মাল কামাও। পঁচাত্তর পঁচিশ ফর্মুলাতে চলছে। এবং আমি ভাবি তৃণমূল নেতাদের বাড়িতে কি ছেলে মেয়ে নেই, সন্তান সন্ততি নেই, পরিবার নেই, লজ্জা সরম কিচ্ছু নেই? মানুষ তো, বিবেক তো আছে। আমরা কি বিবেক বিসর্জন দিয়েছি? এ কোন রাজ্যে বাস করছি? ধর্ষণের সমর্থনে মিছিল বের করলে পুলিশ লাঠিচার্জ করে। এ কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছি আমরা? আমরা বলছি অন্ধকারে ভয় পেও না, আলোই আছে আড়ালে। অন্ধকারে ভয় পেও না, আলো আছে আলে। সব অন্ধকার দূর হবে আমরা উঠে দাঁড়ালে, আমরা উঠে দাঁড়ালে, আমরা উঠে দাঁড়ালে।
আমরা এমন একটা রাজ্যে বাস করি, এ রাজ্যের গণতন্ত্র হলো নর্থ কোরিয়ার মতো, অর্থনীতি শ্রীলঙ্কার মতো, আর প্রশাসন বাংলাদেশের মতো। এ রাজ্যের অর্থনীতি গণতন্ত্র নর্থ কোরিয়ার মতো, অর্থনীতি শ্রীলঙ্কার মতো, আর এ রাজ্যের প্রশাসন বাংলাদেশের মতো। তাই তো আমরা বলছি, এবারে উঠতে হবে, গর্জে উঠতে হবে। জাতীয় পতাকা হাতে নাও, আর ভেজ আন্দোলন নয়, এবার নন ভেজ আন্দোলন করতে হবে, ব্যারিকেড ভাঙতে হবে, আগুন জ্বালাতে হবে। চলো নবান্ন জাতীয় পতাকা নিয়ে মমতা ব্যানার্জিকে গণ অভ্যুত্থানে উত্থান করতে হবে। যে রাজ্যে ভোট হয় না, সে রাজ্যে ভোটের মাধ্যমে কি করে ক্ষমতা পরিবর্তন হবে? অতএব গণ অভ্যুত্থানই একমাত্র রাস্তা। আমরা বলছি, তোমরা ভয় দেখিয়ে করছো শাসন, জয় দেখিয়ে নয়। তোমরা ভয় দেখিয়ে করছো শাসন, জয় দেখিয়ে নয়। একদিন সেই ভয়ের টুটি করবো চিপে, সেই ভয়ের টুটি ধরবো চিপে, করবো তারে নয়, করবো তারে নয়, করবো তারে নয়। আবার বলবো, আমাদের এখান থেকে সংকল্প ফিরতে হবে। এবারের আন্দোলন রাজনৈতিক আন্দোলন নয়, এবারের আন্দোলন জনতার আন্দোলন। নিজের নিজের পাড়ায় যান, নিজের নিজের গ্রামে যান, সরান পতাকা, সরান ফ্ল্যাগ। সাধারণ মানুষের আন্দোলন গড়ে তুলুন, জন আন্দোলন গড়ে তুলুন। এবার মা দুর্গার মহিষাসুরদের মর্দিনীর বদন, মা দুর্গার মহিষাসুরী মর্দিনীর এবারে লড়াই, মা দুর্গার মহিষাসুরী মর্দিনী, আমাদের বোনেরা, আমাদের মায়েরা এবারে লড়াই করবেন। মায়েদের বোনেদের সামনে এগিয়ে দিন, মায়েদের বোনেদের দিয়ে আমাদের এবারে লড়াই করতে হবে।